সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে আপনারা আপনারা যে কোনো দিক থেকে মাল নিতে পারবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি, ষোলো গেজ বক্স।
এটা ষোলো গেজ বক্স দিয়ে আপনার পাঁচ মিলি লেজার দিয়ে মালটা বানানো।
আচ্ছা,
লেজার মাল আড়াইশো কেজি ওজন আছে, এটা আড়াইশো কেজি ওজন আছে।
আড়াইশো কেজি।
নয়াবাজার পুরান ঢাকার লোহার সবচেয়ে ঐতিহ্যবাহী মার্কেট। ছয় ফিট বাই সাত ফিট আপনি বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার এই গেটই, মানে বাহ,
এই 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 গেট, এই ডিজাইন গেট ছয় ফিট বাই সাত ফিট আপনি দুশো কেজি ওজন হবে। সারা বাংলাদেশে আমার মনে হয় না এগারোশো টাকায় ফুল সিটের এস এস এর মাল এগারোশো টাকা কেউ দিব।
আসলে
আমাদের লাভ তো হলো সীমিত, আমরা এক গেটে দুই চার পাঁচশো টাকা লাভ করলে আলহামদুলিল্লাহ ভাই, বুঝতে পারছেন?
সেই জায়গায় বাহ।
কুমিল্লা, চট্টগ্রাম, দিনাজপুর, বরিশাল, বাংলাদেশের নানান ডিস্ট্রিক্ট থেকে আমাদের কাছ থেকে মাল সংগ্রহ করে বিক্রি করে থাকে। আপনারা চারজন মিলে যদি এই গেটটা যদি আলগা নিতে পারেন, আপনারা মাল ফ্রি,
হ্যাঁ, কোন কি ভাই?
আপনার আর কোনো টাকা দিতে হবে না। আমরা এই মালগুলো আমাদের দোকানে আসলে আপনারা দেখতে পারবেন, আমরা এই মালগুলো বাইরে রেখে দিই, রোদ বৃষ্টিতে এভাবেই থাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইভাবেই থাকে।
যদি এটা যদি জং ধরার, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকতো তাহলে আমরা এটা প্লাস্টিকের মতো পলিথিনে করে রাখতাম, তবে আমরা এটা করি না।
হুম, হ্যাঁ, একদম একদম ভাই, একদম এই যে খোলা আকাশের নিচে তো এমনি পড়ে থাকে।
আমরা আমরা জি ভাই জি ভাই জি ভাই সারা নয়া বাজারে আমরা হলো হোলসেল।
আচ্ছা,
নয়া বাজারে যত দোকানদার আছে নাইনটি পার্সেন্ট দোকানদার, ফুটের দোকানদার আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে।
হ্যাঁ,
আর আরেকটা কথা, কোনো দালালের মাধ্যমে আপনারা আসবেন না, ডাইরেক্ট আইসা পড়বেন, আমাদের সাথে যোগাযোগ করে ডাইরেক্ট আইসা পড়বেন।
ফোন দিয়ে, রাইট রাইট রাইট, হ্যাঁ,
একজনের মাধ্যমে আসবেন তো উনার লাভ সহ রাইখাই আমার মালটা বিক্রি করতে হবে, এইটাই হচ্ছে নিয়ম।
একদম একদম।
তো আমি এই কারণে ডিরেক্ট আসলে কোনো লাভ রাখতে হবে না, এই কারণে আমি আমার ভিডিওর মাধ্যমে বারবার বলে দেই যে দালালের মাধ্যমে আসবেন না, সরাসরি চলে আসবেন আপনারা।
আচ্ছা, আর ডিরেক্ট আসলে তো আর ওনার লাভটা রাখতে হবে না, একদম। হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরে, আর দেখাবো হচ্ছে গিয়ে মেইন গেটের কালেকশন। এগুলি সম্পর্কে জানাবে আমাদের অনিক ভাই। অনিক ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন সবাই?
আছি আলহামদুলিল্লাহ। অনিক ভাই, আপনার এখানে তো একদম সব কিরকম প্রাইসে হচ্ছে গিয়ে নিতে পারবে?
এই যে আসেন আপনাদেরকে আমি দেখাই।
প্লিজ ভাই। ওয়াও, এটা কত ফিট সিটের?
এটা হচ্ছে সিটের বাইশ গ্যাস সিটের মাল, আপনার কালার সিটের, দুই কালার দিয়ে মালটা বানানো হয়েছে।
আচ্ছা, কালার সিটের, ওকে।
এটা কোনো রং না কিন্তু ভাই, এগুলো কোনো রং না, এটা হলো কালার সিট, আপনার রঙের কোনো ঝামেলা নাই।
আচ্ছা, কালার সিট।
এটা বাইশ গ্যাস সিট, তিন মিলি ফ্ল্যাট বা তিন মিলি অ্যাঙ্গেল, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট,
এই মালটা পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট। এটা আমরা বিক্রি করতেছি মাত্র সাড়ে ছ হাজার টাকায়, মাত্র সাড়ে ছ হাজার টাকায়।
সাড়ে ছয়।
আমার এর আগের ভিডিও দেখবেন, আরো তিন বছর আগেও আমরা সাড়ে ছ হাজার, এবারও আমরা সাড়ে ছ হাজার।
ভাই বলেন কি? হ্যাঁ হ্যাঁ, সাড়ে ছয় হাজারই।
হ্যাঁ, এটার মধ্যে সাইজ আছে, এটার মধ্যে চার ফিট বাই সাত ফিট আছে, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট, যে কোনো সাইজ, হ্যাঁ যে কোনো সাইজ, যে যে সাইজ চাই আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সাইজ আছে। আচ্ছা আচ্ছা, মানে যে যেই যে যেই সাইজ চায় ওই সাইজ দেওয়া যাবে। আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। পেছনে আর একটা খুব সুন্দর গেট দেখতেছি ভাই, কি গেট এটা?
জি এটা হলো এটা হলো আপনার laser cutting gate, laser cutting gate.
Laser cutting. বাহ, খুবই সুন্দর একটা গেট ভাই। কত ফিট বাই কত ফিট?
যে এটা হলো আপনার ষোলো গেজ বক্স, এটা ষোলো গেজ বক্স দিয়ে আপনার পাঁচ মিলি লেজার দিয়ে মালটা বানানো।
ষোলো গেজ বক্স। আচ্ছা, আচ্ছা, পাঁচ মিলি লেজার দিয়ে,
যে পাঁচ মিলি লেজার দিয়ে মালটা বানানো, দুই সাইড দিয়ে আপনার যে পাঁচ মিলি লেজার।
বাহ, ওরে বাহ, খুবই সুন্দর একটা ভাই gate হইছে।
আর
এটা এটা কত ফিট বাই কত ফিটের বললেন?
এটা এটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিটের।
জি জি, এটা সাত ফিট, হ্যাঁ যে কোনো সাইজ হবে, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট, আট ফিট বাই সাত ফিট, যে কোনো সাইজ হবে।
এটার যে কোনো সাইজ হবে তো? বাহ, আচ্ছা, যে কোনো সাইজ দেওয়া যাবে। এই গেটটা এই গেটটা কত রাখতেছেন
এই গেটটা আমরা রাখতেছি মাত্র বিশ হাজার টাকায়।
ভাই? সত্যি তো বিশ হাজার টাকা?
জি জি ভাই ভাই মাত্র বিশ হাজার টাকায় আপনারা লেজার কাটিং এর মাল ষোলো গেজ বক্সের পাঁচ মিলি লেজার দিয়ে এত সুন্দর মালটা আপনারা পাচ্ছেন শুধু আমাদের দোকানে, হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরেই।
হ্যাঁ, বিশ হাজার টাকায়,
এটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিটের। বাহ,
এটা হলো আপনার চোদ্দ গেজ বক্স, চোদ্দ গেজ বক্স, এক বাই তিন বক্স দিয়ে, এক এক তিন বক্স দিয়ে মালটা করা হয়েছে।
চোদ্দ গেজ বক্স। আর কি কি ব্যবহার করছেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এক তিন বক্স দিয়ে পাঁচ মিলি লেজার, এখানে এসএস এর পাইপ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, পাইপ, এই এই এসএস এর পাইপে জং টং আসবে না তো আবার?
যে এগুলো সব এসএস এর পাইপ, না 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 এগুলো কোনো জং আসবে না, এটা এসএস এর পাইপ, এটা এসএস এর পাইপ, এসএস এর বল দিয়ে মালটা।
বাহ, খুবই সুন্দর। আচ্ছা, দুই পাল্লার ভাই, তাই না?
হ্যাঁ জি, এটা দুই পাল্লা একটা পকেট আছে, এটা দুই পাল্লা একটা পকেট আছে, চোদ্দ গেজ বক্স, এক তিন বক্স দিয়ে মালটা বানানো।
আহ, আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা সাত ফিট বাই সাত ফিট আছে, ছয় ফিট বাই সাত ফিট আছে।
আচ্ছা, এটা এটা রাখতেছেন কত?
এটা সাত ফিট বাই সাত ফিট, আপনার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
জি ভাই, এটা সাত ফিট বাই সাত ফিট লেজার মাল, আড়াইশো কেজি ওজন আছে, এটা আড়াইশো কেজি ওজন আছে।
আড়াইশো কেজি। ভাই কি কোন ভাই,
জি জি, এটা পাকা চোদ্দ গেজ বক্স।
এই গেটটা তো আরো সুন্দর ভাই, অনেক ভাই আসলে খুব সুন্দর।
জি ভাই, আমার এর আগের ভিডিওতেও এই গেটটা দেখানো হয়েছে।
এটা কি gate? রাইট,
এটাও আপনার বক্সের মালের মধ্যে লেজার দিয়ে এই মালটা তৈরি করা।
হ্যাঁ, আচ্ছা,
এটাও এক তিন বক্স।
এক তিন বক্সের।
জি, এটাও এক তিন বক্স, পাঁচ মিলি লেজার।
বাহ, হ্যাঁ,
এই মালটার ওজন হবে প্রায় দুশো বিশ কেজি।
দুইশো বিশ কেজি,
জি ভাই, দুশো বিশ কেজি। এটা আপনার সাত ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিটের।
এই মালটার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, বাইশ হাজার টাকায় দিবেন?
জি ভাই, মাত্র বাইশ হাজার টাকায়। জি ভাই,
দর্শক, বাইশ হাজার টাকায় এই gate পেয়ে যাবেন ভাই। এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
জি ভাই, এগুলা তিরিশ বছরের কোনো কিছু হবে না আল্লাহর রহমতে।
আল্লাহর বাহ, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই, লোহার গ্যারান্টি আসলেই দেওয়া যায়।
জি ভাই, ভাই মানুষের গ্যারান্টি নাই, আমি আমার লোহার গ্যারান্টি দিতেছি।
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর গেটগুলি, অনেক সুন্দর ডিজাইনের gate. দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, এখানে আরো কয়টা gate হচ্ছে গিয়ে আছে, আমরা একটু দেখাই একটার পর একটা।
দেখেন এখন।
ওয়াও অনিক ভাই, এই গেটটা কিন্তু আরো সুন্দর ভাই। বাহ, আপনি আজকে চমক দেখাইতেছেন কিন্তু, সত্যি কথা, আমার মন ভালো করে দিলেন।
জি ভাই, আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদের জন্য নতুন কিছু আনার আমি চেষ্টা করি।
হুম,
ফিট, জি ভাই, এটা সাত ফিট বাই সাত ফিট, আপনার ষোলো গেজ বক্স, সেম পাঁচ মিলি লেজার দিয়ে মালটা তৈরি করা।
রাইট, সাত ফিট বাই সাত ফিটের। হ্যাঁ, ষোলো গেজ বক্স। ওয়াও,
আমি ওই যে তিন মিলি চার মিলি এই যে সিট দিয়ে আমি মাল বানাই না, আমি কাস্টমারে দেখাই দিই আমার মালটা একটু ভালো, হয়তো দুই চার পাঁচশো টাকা বেশি পড়তে পারে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পড়তে পারো, রাইট রাইট রাইট।
জি ভাই, আপনি এটা তো একটা আপনি দরজা না, তিন একটা দরজা কিনলাম, দুইটা ছয় মাস পর আবার পাল্টাইলাম না, এটা মিনিমাম বিশ তিরিশ বছর আপনি টিকতে হবে।
হুম হ্যাঁ পাল্টাইলাম, রাইট, টিকতে হবে অবশ্যই।
তো ওই রকম ম্যানেজমেন্ট করে আমরা একটা মাল আমরা তৈরি করি।
মাল তৈরি করতেছেন।
জি ভাই,
এটা কি কি মালামাল ব্যবহার করছেন ভাই?
এটা আপনার ষোলো গেজ বক্স, পাঁচ মিলি লেজার, এসএস এর বল দিয়ে, এসএস এর হাতল, এসএস এর বল দিয়ে, এসএস এর হাতল দিয়ে এই মালটা আমরা তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হাতল, বাহ খুবই,
সাত ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই সাত।
হ্যাঁ
যারা একটু সিম্পল সিম্পলের মধ্যে পছন্দ করে, যাদের গর্জেস পছন্দ না, ওদের জন্য এই মালটা।
পছন্দ করে, আচ্ছা হ্যাঁ
এটা সাত ফিট বাই সাত ফিট, আপনার মাত্র উনিশ হাজার টাকা।
হ্যাঁ উনিশ হাজার টাকায়।
জি ভাই, মাত্র উনিশ হাজার টাকা।
দর্শক, এটা মাত্র উনিশ হাজার টাকায়।
উনিশ।
এই রংটা কি ভাই ফ্রি করে দিচ্ছেন তো? গেটের রং ফ্রি, যে কোনো রং করতে চাইলে রং করে দিবেন, রং করে দিতে পারবেন।
জি ভাই, রং ফ্রি, রং ফ্রি। জি ভাই, রং ফ্রি, যে কোনো রং করতে চাইলে আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
বাহ খুব সুন্দর। দর্শক, মাত্র উনিশ হাজার টাকায় গেট।
এটার মধ্যে আপনার আছে ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিটও আছে
জি ভাই, এটার মধ্যে ছয় ফিট বাই সাত ফিট, আপনার দাম পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায়।
জি ভাই, মাত্র আঠারো হাজার টাকায়।
বাহ দর্শক, গেটটা একটু দেখে রাখেন, স্ক্রিনশট নেন, আঠারো হাজার টাকার ভিতরেও এই গেট পেয়ে যাবেন,
আমাদের এটা হলো ফুল এসএস এর মাল। অনেকে আমাদের কাছ থেকে ফুল এসএস এর মাল চায়, যে লোহার মাল অনেকে ব্যবহার করতে চায় না, এসএস এর মাল চায়।
ফুল অ্যাসেস। হ্যাঁ রাইট,
এই কারণে ওদের জন্য আমরা নিয়ে আসলাম ফুল এসএস।
হ্যাঁ বাহ, One point two দিয়ে,
এটা হচ্ছে one point two. জি ভাই, এটা ওয়ান পয়েন্ট টু ফুল এসএসটা ওয়ান পয়েন্ট টু দিয়ে আমার মালটা বানানো।
বাহ, হ্যাঁ রাইট,
অনেকে ওয়ান এম এম দিয়ে মাল বানায়, মালটা পাতলা হয়, লেক লেক করে, ব্যবহার অনুপযোগী।
একদম একদম।
তো এটা হলো ওয়ান পয়েন্ট টু দিয়ে এই মালটা আমরা বানাইছি। এটা এটা পাইপগুলো ওয়ান পয়েন্ট টু, এই বক্সটা ওয়ান পয়েন্ট টু, সিটটা ওয়ান পয়েন্ট টু।
আচ্ছা, ওয়ান পয়েন্ট টু, আচ্ছা
এটার আপনার যে গোল যে শেপটা, অনেকের দেখবেন এসএস এর মালের এটা পাতলা হয়, আপনি ধরলেই একটু মনে হয় প্লাস্টিক।
হ্যাঁ হ্যাঁ নড়ে চড়ে বোঝা যায়, রাইট রাইট।
তো আমরা একটু উন্নত মানের মাল দিয়ে মালটা বানাইছি।
আচ্ছা,
এটা আছে ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, যে কোনো সাইজ হ্যাঁ নিতে পারবেন।
ছয় ফিট বাই, আচ্ছা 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 নিতে পারবে।
এটা এগারোশো টাকা স্কোয়ার ফিট, এগারোশো টাকা স্কোয়ার ফিট, পাকা লোহার মাল।
এটা কত আছে? কত টাকা ভাই? আচ্ছা, একদম লোহা,
যারা লেজার কাটিং পছন্দ করে না, যারা চিন্তা করে যে আমরা মজবুত হেভি মাল, হেভি মাল, তো এটা হলো থ্রি ফোর অ্যাঙ্গেল, আপনার তিন মিলি।
হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ তিন মিলির,
এটার আউট ফ্রেমটা আপনার দুই দুই পাঁচ মিলি, দুই দুই পাঁচ মিলি।
হ্যাঁ আচ্ছা
অনেকে তিন মিলি দিয়ে মাল বানায়, আমরা ওটা করি না।
হ্যাঁ আচ্ছা
তো তিন মিলি দিয়ে মাল বানালে হয় কি, মালটা ওরকম টিকসই হয় না, মজবুত হয় না।
রাইট,
এটা স্কোয়ার বার, এক এক স্কোয়ার বারে আপনার পঞ্চাশ ষাটটা করে স্কোয়ার বার, এই যে খুব ঘন করে স্কোয়ার বার দিয়ে মালটা বানানো হয়েছে।
আচ্ছা
অটো অ্যাঙ্গেলের মাল কিন্তু এগুলো, এগুলো কোনো কোনো বাংলা অ্যাঙ্গেলের মাল না, এবিএস কোম্পানির মাল।
খুবই সুন্দর করে। আচ্ছা, বাংলা গেলেন না, এবিএস কোম্পানির, বাহ খুবই সুন্দর।
জি ভাই, এবিএস কোম্পানির মাল। এটা সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিটের এই এগুলিতে স্কোয়ার বারগুলিতে রং টং করে দিবেন তো?
জি ভাই, এগুলো রং করাই।
আচ্ছা, রং করাই, বাহ খুব সুন্দর, কালো কালার রংটা করছে না, বাহ খুব সুন্দর একটা, হ্যাঁ
জি, এগুলো রং করা, আমরা কালো কালো রংটা করেছি। জি ভাই, তো এটা সাত ফিট বাই সাত ফিট, আপনার ওজন হবে দুইশো ষাট কেজি ওজন, দুইশো ষাট কেজি ওজন।
বাহ ভাই, পুরা লোহা, ভরপুর লোহা ভাই, ভরপুর লোহা।
হ্যাঁ, ভরপুর লোহা, দুইশো ষাট কেজি ওজন। আপনারা চারজন মিলে যদি এই গেটটা যদি আলগা নিতে পারেন, আপনারা মাল ফ্রি।
হ্যাঁ কোন কি ভাই,
না, আপনার আর কোনো টাকা দিতে হবে না। যদি চারজন আপনারা এসে যদি মাল নিতে পারেন এই গেটটা ফ্রি।
একদম, হ্যাঁ। আরে ভাই আর কোনো কথা,
তো এরকম ওজন, এটা হলো মাত্র বাইশ হাজার টাকা, সাত ফিট বাই সাত ফিট, মাত্র বাইশ হাজার টাকায়।
সাত ফিট বাই সাত ফিট। দর্শক মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন এটা সাত ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
এটার মধ্যে আছে ছয় ফিট বাই সাত ফিট, সেম ম্যাটেরিয়াল।
হ্যাঁ, কত রাখবেন এটা?
ওইটার ওজন হবে প্রায় বিশ তিরিশ কেজি কম, ওইটা পড়বে মাত্র বিশ হাজার টাকায়।
হ্যাঁ, বিশ হাজার।
জি ভাই, এই গেটটা অনেকেই পছন্দ করে, আমি এর আগে ওই গেটটা দেখাইছি, বারবারই এই গেটটা দেখাই, মানুষ চায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একদম ভাই,
তো অনেকে লোহার মধ্যে এসএস এর মিশ্রণ, যারা ফুল এসএস নেয় না, এসএস পছন্দ, লোহার মধ্যে এসএস এর মিশ্রণ তৈরিতে এই এই গেটটা বানানো।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটা এটা হচ্ছে আপনার থ্রি ফোর অ্যাঙ্গেল, আপনার তিন মিলি, আর আউট ফ্রেমটা আপনার দুই দুই অ্যাঙ্গেল পাঁচ মিলি, আর এগুলো হলো এসএস।
তিন মিলির। আচ্ছা, এই অ্যাক্সেস গুলি কি আপনার জং টং আসবে না তো?
না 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 ভাই, এগুলো এগুলো কোনো জং আসবে না। আমরা এই মালগুলো আমাদের দোকানে আসলে আপনারা দেখতে পারবেন, আমরা এই মালগুলো বাইরে রেখে দিই, রোদ বৃষ্টিতে এভাবেই থাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইভাবেই থাকে।
যদি এটা যদি জং ধরার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকতো তাহলে আমরা এটা প্লাস্টিকের মতো পলিথিনে করে রাখতাম, তবে আমরা এটা করি না।
হুম, হ্যাঁ, একদম একদম ভাই, একদম এই যে খোলা আকাশের নিচে তো এমনি পড়ে থাকে।
আমরা আমরা জি ভাই জি ভাই জি ভাই।
বাহ,
তো এটা হচ্ছে আপনার ওজন হবে প্রায় দুশো বিশ কেজি ওজন, দুশো বিশ কেজি ওজন হবে, কারণ আউট ফ্রেমটা আপনার পাঁচ মিলি আর ভিতরে থ্রি ফোর আপনার হলো তিন মিলি।
দুইশো বিশ কেজি। বাহ, পাঁচ মিলি। আচ্ছা, হ্যাঁ,
এসএস গোল্ডেন এসএস এর ইয়েতে মালটা খুব সুন্দর করে আমরা তৈরি করছি।
আচ্ছা, বাহ, খুবই জং আসবে না।
এটি জং আসবে না। অনেকে অনেকে বলে গোল্ডেন এসএস এ জং আসবো বা এই রং থাকে না, এটা ভুল কথা, এটা এটা ভুল কথা ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই এই গেটটা কত রাখতেছেন ভাই?
এটা সাত ফিট বাই সাত ফিট আপনার একুশ হাজার টাকা পড়বে।
একুশ হাজার।
জি ভাই, মাত্র একুশ হাজার টাকায় সাত ফিট বাই সাত ফিট লোহার আর এসএস এর মিলানো gate আপনারা পাওয়া যেতেছেন মাত্র একুশ হাজার টাকা, শুধু আমাদের দোকানেই।
বাহ, মিলানো একটা সংমিশ্রণ। ওরে বাহ, ওরে বাহ, পাঁচ ফিট বাই সাত ফিটের।
পাঁচ ফিট বাই সাত ফিট খুব সুন্দর করে এই মালটা বানানো হয়েছে, পাঁচ ফিট বাই সাত ফিট।
ওয়াও, বাহ, খুবই সুন্দর ভাই, লেজারের মাল তাই তো?
হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর। পেছনে আরেকটা আছে।
পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট।
আরে বাহ, পাঁচ ফিট বাই সাত ফিটের খুবই সুন্দর gate ভাই, খুবই সুন্দর gate. এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এটা হলো, এটা হচ্ছে আপনার ষোলো গেজ বক্স, পাঁচ মিলি লেজার।
হ্যাঁ, আচ্ছা,
আউট ফ্রেমটাও আপনার ষোলো গেজ এসএস এর বল দিয়ে লেজারের মাল, খুব সুন্দর করে মালটা বানানো হয়েছে।
ষোলো হাজার। হ্যাঁ
পাঁচ ফিট বাই সাত ফিট, আপনার দাম পড়তেছে মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, ভাই কোন কি তেরো হাজার পাঁচশো টাকায় দিবেন তো?
জি ভাই, যদি বেশি চাই, জি ভাই, জি ভাই বেশি চাইলে ভিডিও দেখাই দিবেন ভাই, আপনার তেরো হাজার পাঁচশো বলছেন।
তেরো হাজার পাঁচশোতে একদম। বাহ, খুব সুন্দর। দর্শক আপনারা ভিডিওটা দেখে রাখেন, পাঁচ ফিট বাই সাত ফিটের gate কিন্তু অনেক ভাই তেরো হাজার পাঁচশো টাকায় দিবে ইনশাল্লাহ।
হুম জি, এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিটের।
জি ভাই, এটা চার ফিট বাই সাত ফিট, সেম ম্যাটেরিয়াল, ষোলো গেজ বক্স, পাঁচ মিলি লেজার, ষোলো গেজ আউট ফ্রেম।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
তো এসএস এর বল দিয়ে মালটা বানানো, চার ফিট বাই সাত ফিট মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায় চার ফিট বাই সাত ফিট মেন গেট পাওয়া যাচ্ছেন আপনারা আপনার লেজারের মাল।
হ্যাঁ ভাই আপনি মেন গেট লেজারের মাল।
জি ভাই,
ভাই আপনি আসলেই আমার অবাক করতেছেন অনেক ভাই, আপনার এখান থেকে আসলেই অনেক কমের মধ্যে।
কাস্টমারের সুবিধার্থে, কাস্টমার আমাদের হলো পাইকারি দোকান, আমাদের সেল বেশি লাভটা কম।
আচ্ছা,
আমাদের এর আগের ভিডিওগুলোতে দেখবেন আমাদের যারা কাস্টমার তারা খুব আমাদের কাছ থেকে মাল নিয়ে স্যাটিসফাইড।
হ্যাঁ একদম ভাই একদম। আপনার এক ভিডিওতে আসলে দেখাইও শেষ করার মতো স্কোপ নেই, এত মালামাল হচ্ছে গিয়ে অনেক ভাই এখানে আছে। ওয়াও ভাই, আপনার তো কয়টা ভাই গোডাউন কয়টা?
আমাদের এখানে নয়াবাজার আমাদের বারো তেরোটা গোডাউন, সব আমাদের নিজস্ব, সব আমাদের নিজস্ব।
বারো নিজস্ব। আচ্ছা,
তো এই কারণে আমরা প্রফিটটা কম করি, তো আমাদের সেলটা বেশি।
হ্যাঁ বেশি,
ওইটা হলো আপনার ছোট চার ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট লোহার এসএস এর মাল, গোল্ডেন কালার এসএস, চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিটের এটা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম,
এটা পড়তেছে আপনার মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় এসএস।
বারো হাজার। ওরে বাহ,
অনেকে দেখবেন এসএস এর মাল তৈরি করে, কিন্তু এই এই সেটটায় এসএস দেয় না, এই সেটটা এসএস দেয় না, এটা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ দেয় না, রাইট রাইট,
আমরা এই সেটও আপনাদের জন্য এত সৌন্দর্য।
এসএস দিয়ে বাড়ায়া।
জি ভাই,
বাহ, খুব সুন্দর হয়েছে ভাই, খুবই সুন্দর একটা gate হয়েছে।
চার ফিট বাই সাত ফিট আপনি মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার।
বারো হাজার পাঁচশো, বারো হাজার।
জি ভাই, মাত্র বারো হাজার টাকায়।
ওরে ভাই, বারো হাজার টাকার ভিতরে gate পাওয়া যেতেছে ভাই। অনেক ভাই আসলেই আপনি আমারে অবাক করতেছেন। এইখানে আর একটা সুন্দর gate, এইখানে gate, মানে কত gate চাই।
ভাই আমরা হলো হোলসেল।
ওয়াও, আচ্ছা হোলসেল ভাই, এই কারণেই আপনি
জি ভাই, আমাদের শোরুমে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে আমাদের কাছে কিরকম কিরকম পরিমাণ স্টক আছে।
হ্যাঁ কি পরিমাণ স্টক আছে ভাই।
আর এক কোয়ালিটি না, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে আপনার গ্রিল ডিপার্টমেন্টের একশোর উপরে আমাদের ই আছে, আমাদের পণ্য একশোর উপরে সাইজের পণ্য।
মানে একশোর উপরে, মানে কেউ আসলে এখান থেকে ফিরা যাবে না অ্যাটলিস্ট।
জি একশোর উপরে ফিরা যাবে না। আপনার ছোট গ্রিল থেকে নিয়ে বড় মেন গেট যাবতীয় গ্রিল ডিপার্টমেন্টে যা লাগবে সব আমরা দিতে পারবো আল্লাহর রহমতে, সব।
হ্যাঁ হ্যাঁ সব। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
তো এখানে দেখাইতেছি, এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
যে এটা হলো, এটা হচ্ছে স্কোয়ার বার অ্যাঙ্গেল মিলানো, আপনার আউট ফ্রেমটা দুই দুই পাকা চার মিলি, দুই দুই চার মিলি, আর হচ্ছে আপনার ভিতরে থ্রি ফোর, এটা হচ্ছে তিন মিলি স্কোয়ার বার।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তিন মিনিট।
খুব ঘন করে স্কোয়ার বার দিয়ে অনেকে অনেক ফাঁকা ফাঁকা স্কোয়ার বার দেয়, কোন রকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, কোন রকম।
জি ভাই ঠিক আছে। তো আমরা ওইটা না, আমরা দশ কেজি মাল বেশি লাগে কাস্টমারের দেখাইতে পারি, মালটাও মজবুত, এটা মেন গেট ব্যবহার করতে হবে ভাই।
বাহ, হ্যাঁ হ্যাঁ, মেইন গেট। বাহ, খুব সুন্দর ভাই।
তো এটা আপনার পাঁচ ফিট বাই সাত ফিট আপনার দাম পড়তেছে মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকায়।
জি ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট চোদ্দ হাজার টাকা পড়তেছে ভাই।
বাহ দর্শক, চোদ্দ হাজার টাকায় এইরকম একটা মেন গেট, একশো বিশ কেজি।
এটা একশো বিশ কেজি ওজন, একশো বিশ কেজি ওজন।
ওরে বাবা ভাই, কোন কি একশো বিশ কেজি?
আপনারা যদি কেউ যদি ওজনে নিতে চান, আমি ওজনও বিক্রি করতে প্রস্তুত।
হ্যাঁ, আরে বাহ ভাই, মানে প্রুফ, একদম প্রুফ। দর্শক, এর চেয়ে বড় প্রমাণ আর হইতে পারে না। কেউ যদি ওজনেও গেট নিতে চান তাও নিতে পারবেন।
জি ভাই, ওজনও নিতে চাইলে আমরা ওজনও বিক্রি করতে পারবো আল্লাহর রহমতে, কোনো সমস্যা নেই।
অনেক ভাই বিক্রি করেন। বাহ অনেক ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কি আসবে?
আমার এখানে যদি আসতে চায়, প্রথমত আসতে হবে বাংলাদেশের যে কোনো জায়গাতে। আপনার যদি উত্তরাঞ্চল বলেন বা যে কোনো ডিস্ট্রিক্টে বলেন, যদি গুলিস্তান চিনে থাকেন প্রথমে আসতে হবে গুলিস্তান।
হ্যাঁ হুম হুম, ওকে,
গুলিস্তান থেকে আমাদের এখানে দশ পনেরো মিনিটের রাস্তা, রিক্সা দিয়ে আসলে বিশ তিরিশ টাকা ভাড়া নিব।
রাস্তা, আচ্ছা, নয় বাজার, পুরোনো মার্কেট।
নয়াবাজার, পুরান ঢাকা, সবচেয়ে সারা বাংলাদেশের ফেমাস একটা এলাকা পুরান ঢাকা, পুরান ঢাকার রাজধানী নয়াবাজার।
আচ্ছা আচ্ছা, নয় বাজারে।
নয়াবাজার আইসা আমাদের নাম্বারে ফোন দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের নাম্বার ফোন দিবেন, যদি না চিনেন আমরা রিসিভ করব।
হ্যাঁ, আচ্ছা, রিসিভ করবেন।
নয়াবাজার আসলে এটা হচ্ছে বাগডাসা লেন, তানভীর মার্কেট, আটান্ন by পাঁচ তানভীর market, আপনার Haji Mohammad Ali iron store.
হুম, Tanvir market, Haji Mohammad Ali iron store, iron স্টোরে। আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো দর্শক, যে নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, মানে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
আপনাদের আমাকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে বা ফোনে একটা কথা বারবার জিজ্ঞেস করতে থাকেন যে আপনাদের শুক্র শুক্রবার আমাদের কোনো খোলা থাকে না, শুক্রবার আমাদের মার্কেট বন্ধ থাকে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এই কথাটাই আমি এর আগে ভিডিওতে আমি বলতে পারি নাই, তো এবার শুক্রবার আমাদের মার্কেট টোটালি বন্ধ থাকে।
হ্যাঁ, বন্ধ থাকে।
শুধু মার্কেট না, শুক্রবার আপনারা কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে মাল নিতে পারবেন না, কুরিয়ারেও মাল নিতে পারবেন না, টোটালি সব বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা, সব বন্ধ থাকে।
জি
that means হচ্ছে গিয়ে শুক্রবার ছাড়া সপ্তাহে সব দিন খোলা পাবে,
জি, শুক্রবার বাদে সপ্তাহে সাত দিনই আমাদের খোলা থাকে, সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
খোলা পাবে। বাহ,
আর আমাদের হটলাইন নাম্বার, ওই যে নাম্বার, ওইটা ইমো হোয়াটসঅ্যাপ, ওইটা আপনার যদি ছবি দেখতে চান, ভিডিও করে দেখতে চান, আমরা যে কোনো ইয়ে থেকে আপনাকে দেখাতে পারবো, ওটা কোনো সমস্যা নেই
হুম, নাম্বার, হুম, হ্যাঁ, দেখাইতে পারবেন। বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে gate প্রয়োজন তারা চলে আসবেন, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই।